নমস্কার বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে দেখাবো কিভাবে কোনো রকম সাবান, জল, লিকুইড ছাড়াই তোমরা রান্নাঘর কিংবা বাথরুম কিংবা সারা বাড়ির টাইলস সমস্ত সব কিছু কিন্তু খুব সহজে এই একটা মাত্র স্প্রে দিয়েই কিন্তু ক্লিন করে নিতে পারবে। শুধু ক্লিন নয়, ডিপ ক্লিন করে নিতে পারবে। কারণ আমাদের সবারই ধারণা থাকে যে এই মশলাপত্রের কৌটাগুলো মশলা শেষ না হওয়া পর্যন্ত কোনো প্রকারেই পরিষ্কার করা যায় না। এটা কিন্তু একেবারেই ভুল। না বেসিনে নিয়ে যেতে হবে, না পুকুর ঘাটে নিয়ে যেতে হবে, এমনি ন এমনিই কিন্তু মশলা থাকাকালীনই আমি এটা তোমাদেরকে ডিপ ক্লিন করে দেখাবো। তো তোমরা কতটা ক্যামেরাতে বুঝতে পারছো আমি জানি না। আর রান্নাঘরের জিনিসপত্র মানেই কিন্তু প্রচুর পরিমাণে তেল চিট থাকে বা তেল কাঠ যেটা বলে সেটা কিন্তু থাকে। তো এত পরিমাণেই থাকে যেগুলো কিন্তু আমরা সপ্তাহে পরিষ্কার করলেও কিন্তু হাত দিতে পারি না। তো খুব সহজেই কিন্তু বাড়িতেই আমরা ঘরে থাকা উপকরণ দিয়ে এই স্প্রেটা তৈরি করে নিতে পারি। আর সেই স্প্রে দিয়েই কিন্তু আমি পরিষ্কার করে তোমাদেরকে দেখাচ্ছি, একদম সামনেই কিন্তু দেখাচ্ছি, আমি কোনো রকম স্কিপ কিন্তু করছি না। তো দেখো এখানে একটা কৌটা নিয়েছি, আর কৌটাটার অবস্থা দেখো। এই সমস্ত জিনিসগুলোই কিন্তু আমি পরিষ্কার করব। তো আমি অল্প করেই পরিষ্কার করে দেখাচ্ছি, তোমরা কিন্তু অবশ্যই বাড়িতে এটা ট্রাই করে দেখো। তাহলে আর কখনোই কিন্তু বাজার থেকে কোনো রকম লিকুইড টাকা দিয়ে কিনে নিয়ে আসার প্রয়োজন পড়বে না। তো দেখো সাথে সাথেই কিন্তু পরিষ্কার হয়ে গেল। জাস্ট একটু স্প্রে করে দিচ্ছি আর তারপরেই কিন্তু এটাকে ডিপ ক্লিন করে নিচ্ছি। আর এই যে মশলার কৌটাটা, এটা সবসময় রান্নার পাশে থাকার কারণেও কিন্তু প্রচুর পরিমাণে ধুলো, তারপর তেল চিট এগুলো কিন্তু পড়েই গেছে দেখুন। তো এইভাবে একটু স্প্রে করে দিয়েছি, তারপরে একটু দেখো এইভাবে কিন্তু একটু কাপড় দিয়ে আমি মুছে নিলাম, সাথে সাথেই কিন্তু একদমই ডিপ ক্লিন হয়ে গেল। তো যতটা কাপড় দিয়ে মোছা যায় ঠিক ততটাই আমি কাপড় দিয়ে মুছেছি, আর বাদ বাকিটা কিন্তু আমি ব্রাশ দিয়ে এভাবে পরিষ্কার করে নিচ্ছি। তো তোমরা কিন্তু এইভাবে যত জেদনে দাগ হোক না কেন, গ্রিল হোক না কেন, সমস্ত সব কিছুই কিন্তু তোমরা ডিপ ক্লিন করতে পারবে। অবশ্যই একবার ট্রাই করে দেখো, না হলে কিন্তু কিছুই বুঝতে পারবে না। আর ঠিক কী দিয়ে আমি এটা তৈরি করেছি সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো এখানে নিয়েছি আমি ভিম লিকুইড। তো যে কোনো একটু বাসন মাজা লিকুইড কিংবা হ্যান্ড ওয়াশ অথবা শ্যাম্পু কিন্তু অবশ্যই নিতে হবে। তো আমি এখানে এক চামচের মতো নিয়েছি, আর এই এক চামচ দিয়েই কিন্তু আমি সারা মাসের জন্য এটাকে বানিয়ে রাখবো। তারপর আমি নিচ্ছি এখানে baking powder, sorry baking soda, baking powder নয়। তো বেকিং সোডাটা কিন্তু মাস্ট নিতেই হবে, বেকিং সোডা না নিলে হবে না। তো যে কোনো মুদিখানার দোকানেই কিন্তু বেকিং সোডা থাকে। আর যে কোনো জেদি দাগ তোলার জন্য, তেল চিট কিংবা এমন কোনো দাগ থাকে যেগুলো সহজেই ওঠে না বা সাবান দিয়েও সেগুলো তোলা যায় না, সেইগুলো কিন্তু এই বেকিং সোডা তুলে দেয়। তো দেখতেই পাচ্ছ আমি কতটুকু বেকিং সোডা নিয়েছি। তো আর কি আমি উপকরণ নিচ্ছি সেটাও তোমাদেরকে আমি দেখাচ্ছি। সমস্ত উপকরণগুলোই কিন্তু ঘরে আছে। তো আর নিচ্ছি আমি লেবু। তোমাদের কাছে যদি লেবু না থাকে অবশ্যই তোমরা এখানে ভিনিগার নিতে পারো, হোয়াইট ভিনিগার ভীষণই কাজের। আর যদি লেবু নাও তাহলে কিন্তু মিনিমাম এক মাস থাকবে, তারপরে কিন্তু এই লিকুইডটা রাখা যাবে না। রাখা যাবে তবে একটু হলেও কিন্তু গন্ধ গন্ধ লাগবে, কারণ যেহেতু লেবু এটা কিন্তু আস্তে আস্তে নষ্ট হতে শুরু করে। আর যদি ভিনিগার দাও তাহলে কিন্তু এটা বছর জুড়ে কিন্তু তোমরা রেখে দিতে পারবে একবার তৈরি করে। তো এটা আমি এক মাসের মতো করে তৈরি করছি। আর যেহেতু দেখতেই পেলে স্প্রে বোতলের মধ্যে রেখেছি, তার জন্য কিন্তু খুবই কম লাগছে, অথচ সুন্দর করে কিন্তু ডিপ ক্লিন করে নিতে পারছি জায়গাগুলো। তো এটা কিন্তু একটা ম্যাজিকের মতো কাজ করবে, কোনো রকম কিছু বাজার থেকে কিনে নিয়ে আসারও প্রয়োজন হবে না বা রান্নাঘরের জিনিস অন্য কোথাও সরানোরও প্রয়োজন হবে না। আর দেখবে যাদের চিমনি নেই তাদের কিন্তু বেশি এই তেল চিটের সমস্যাটা হয়, তাদের কিন্তু একেবারেই তেল চিটের সমস্যাটা হবে না। অবশ্যই কিন্তু তোমরা বাড়িতে এটা ট্রাই করবে। দেখো আমি অল্প করে জল দিয়ে কিন্তু দেখে নিলাম ঠিক একটু জল লাগবে কিনা। আর যেসব বন্ধুরা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, অল নোটিফিকেশানটি অন করে দিও নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যারা অলরেডি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েছো সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবার দেখো আমি চা ছাঁকনি দিয়ে ছেঁকে নিচ্ছি, যেহেতু লেবু দিয়েছি সেই জন্য। আর এর মধ্যে বেকিং সোডা দেওয়া আছে, বেকিং সোডা একটু দানা দানা হয়, সেটা কিন্তু একটু টাইম নিয়ে কিন্তু গালিয়ে নিতে হবে বা গলিয়ে নিতে হবে। তারপর দেখো এটা এমনি বোতলেও রাখতে পারো, আর না হলে স্প্রে বোতলের মধ্যে রাখতে পারো। তবে এটা কিন্তু আমরা যখন সকালবেলা কিংবা গ্যাস মুছি রান্নার পরে, সেই গ্যাসের উপরেও কিন্তু তোমরা দিতে পারো। যে কোনো জায়গায় তোমরা কিন্তু এটাকে ইউজ করতে পারো। কোনো রকম কিন্তু যেহেতু এর মধ্যে কেমিক্যাল নেই, তাই কিন্তু কোনো রকম টেনশানও নেই যে আমরা এটা কোথায় ইউজ করব। তো একদমই কিন্তু ইজি, তোমরা এই জিনিসটাকে বাড়িতে অ্যাপ্লাই করতে পারো টাকা পয়সা খরচ না।